আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মাছ রান্না করব। এখানে বড় রুই মাছ নিয়েছি 3 পিস, 2 পিস পেটি, আর নিয়েছি গরম মশলা বাটা। এখানে জিরে, ধনে, ছোটো এলাচ, বড় এলাচ সব কিছুই বেটে নিয়েছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালারের চেয়ে একটু লাল করেই ভেজে নেব। তো দেখুন একটু লাল করেই ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি সাধারণত কিন্তু এভাবে মাছ রান্না করি বেশিরভাগ। এভাবে বড় মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সেই গরম মশলা বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি সেই মশলা বাটা বাটিটায় একটু পানি দিয়ে ধুয়ে দেব। তো এই দেখুন পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। তো দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে, পানিগুলো সব শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব মাছ। মাছগুলো আমি এক এক করে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব যাতে মশলাগুলো সবগুলো মাছের গায়ে গায়ে লেগে যায়। আর বড় মাছ এভাবে রান্না করে খেতে কিন্তু বেশি সুস্বাদু লাগে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর তা যদি হয় আবার বাটা মশলা। তো আমি দেখুন মাছগুলো ভালোভাবে এপাশ ওপাশ করে একটু কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু কমিয়ে রেখেছি। এভাবে আমি হালকা করে একটু কষিয়ে নেব, কারণ আমি দ্বিতীয়বার আবারও কষাবো। তো আমি পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিছি যাতে মাছটা একটু ভেতর থেকে সিদ্ধ হয়ে আসে, কারণ আমি আবারও কষানোর পর পানি দিয়ে দেব, এজন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন ঢেকে দেব। তো ঢাকনাটা তুলে নিয়েছি। তো মাছগুলো এখন আমি আবারও একটু ওলট পালট করে দেব এপাশ ওপাশ, যাতে ভালোভাবে সিদ্ধ হয় এবং ভিতরে ভিতরে মাছের মশলাগুলো লেগে যায়।
তো এই দেখুন উল্টে দিচ্ছি, উল্টানো হয়ে গেছে। আমি আবারও ঢেকে দেব। তো আমি ঢাকনাটা আবারও তুলে নিলাম। তো দেখুন পানি কিন্তু অনেকটাই কমিয়ে এসেছে, এগুলো কিন্তু তেল দেখা যাচ্ছে। আমি আরও একবার উল্টিয়ে দেব যাতে মাছগুলো ভালোভাবে কষানো হয় এপাশ ওপাশ করে। এই দেখুন মাছগুলো কিন্তু হালকা হালকা লাল হয়ে আসছে। আমি আরও একটু ভালোভাবে কষাবো যাতে আরও ভালোভাবে লাল হয়। তো এই দেখুন সবগুলো পানি কমিয়ে এসেছে, নিচে কিন্তু লেগে যাচ্ছে। এই দেখুন একটুকুও পানি নেই, সবগুলো তেল উপরে উঠে এসেছে। তো এখন আমি আবারও একটা করে উল্টিয়ে দিচ্ছি। উল্টানো শেষ হলে আমি এখন আবারও পানি দিয়ে দেব। তো আমি পানি দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে। আর এই পানিটা কমিয়ে আসলে মাছ রান্না হয়ে যাবে। তো পানি দেওয়ার পর আমি ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাছের বলক চলে এসেছে। তো আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও 2 মিনিট জাল করে নেব। তো আমি আবারও ঢাকনা তুলে নিলাম, আমার রান্না হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। যে কোনো তরকারি নামানোর আগে যদি ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো এই দেখুন রান্না হয়ে গেছে। আপনাদের যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।